আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের একটা চমৎকার থ্রি পিস। এই থ্রি পিসটা একেবারে ইউনিক লেটেস্ট একটা ডিজাইন, কালার কম্বিনেশন অসাধারণ। এই যে টোটালি জামাটা হচ্ছে সেট আপমেন্টের মধ্যে করা হয়েছে। একটু ক্লোজলি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার সেট আপমেন্টটা, এই যে ঠিক আছে, এটা হচ্ছে জামার সেট আপমেন্টটা, এটা হচ্ছে জামাটা ফ্রন্টিং এবং ব্যাক সাইড কিন্তু অ্যাজ ইউজুয়ালি। জামাটার ডিটেলস আমি বলে দিব, তার আগে বলে রাখি আমরা আমাদের এই ভিডিওর মধ্যে বলে দিব যে আমাদের অর্ডার করার নিয়মটা এবং আমাদের এই জামাটার রেট কত, এটা আমরা বলে দিব, ঠিক আছে। ওভারঅল এটা হচ্ছে জামাটা, জামাটা খুবই চমৎকার, ইউনিক ডিজাইন, কালার কম্বিনেশন সব কিছু জুড়ে হচ্ছে অসাধারণ, ঠিক আছে। এই জামাটা বডিতে পাচ্ছেন 2.5 হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং 48 অধিক দেওয়া আছে, সামনে পিছনে একই ডিজাইন, পিওর সিল্ক, এগুলো হচ্ছে সফট হবে, ঠিক আছে। আপনারা পিওর সিল্ক যারা পরে অভ্যস্ত তারা আসলে এই সম্পর্কে জানেন, আর যারা পরে অভ্যস্ত না তারা ভাবেন যে সিল্ক পরলে কি গরম লাগবে কিনা। অ্যাকচুয়ালি গরম লাগবে না, সিল্ক একেবারে সফট কাপড়ের মধ্যে হয়ে থাকে। অনেক সময় মারের তারতম্যর কারণে একটু হার্ড হইতে পারে, বাট ধুলে এটা সফট হয়ে যাবে। আবার যদি আপনি পরার সময় আপনি মনে করেন একটু হার্ড পরবেন, তাহলে একটু বেশি মার দিয়ে পরবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে জামাটা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কিন্তু অ্যাজ ইউজুয়ালি জামাটা খুবই চমৎকার, ডিজাইনটা অসাধারণ, ঠিক আছে। এটার সাথে পাচ্ছেন আপনারা হাতার কাপড় থাকছে, এটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড়। জামার সাথে কাপড় দেওয়া সত্ত্বেও কিন্তু হাতার কাপড়টা আলাদা একটা হাতার কাপড় দেওয়া আছে। তাছাড়া এটার সেলোয়ার অংশটা দেখাচ্ছি আপনাদেরকে। সেলোয়ারটা হচ্ছে সুতির মধ্যে হবে। আমাদের পেজে যত সিল্ক থ্রি পিস দেখবেন সব সিল্ক থ্রি পিসের সেলোয়ার সুতির হবে। এই যে এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, সম্পূর্ণ সেলোয়ার কাপড়টা হচ্ছে সেট আপমেন্টের মধ্যে করা হয়েছে সুতির। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে, জামা সিল্ক, ওড়না সিল্ক, হাতা সিল্ক, শুধুমাত্র সেলোয়ারটা হবে কটনের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নার পার্টটা, খুবই সুন্দর, খুবই লুকলেটিভ, খুবই গর্জিয়াস, খুবই কমফোর্টেবল। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। এগুলো সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। আমাদের পেজে অর্ডারের নিয়মটা কি? আমাদের পেজে অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার এই ড্রেসটা পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের পেজে মেসেঞ্জারে নক করবেন, ওখানে ড্রেসটা দিয়ে আপনার নাম লিখে দিবেন, আপনার মোবাইল নাম্বার, আপনার জেলা এবং আপনার থানা, অর্থাৎ আপনি যে উপজেলায় থাকেন ওই উপজেলার নামটা, ঠিক আছে, ওটা একটু মেনশন করে দিবেন। আর এক্স্যাক্টলি ঢাকার হলে আপনার জোনটা সিলেক্ট করে দিবেন, অর্থাৎ যদি উত্তরা হয় উত্তরা, মিরপুর হলে মিরপুর, যদি বনশ্রী হয় বনশ্রী, অথবা আপনার যদি বসুন্ধরা হয় বসুন্ধরা। কারণ অনেকে আছে sector number, road number, house number, mobile number দিয়ে দেয়, তো সেটা আমি বুঝবো কীভাবে সেটা উত্তরা না মতিঝিল। আর আমরা আরেকটা কথা বলে রাখি, আমরা যেহেতু কুমিল্লা থেকে প্রোডাক্টটা সেন্ড করবো পাঠাও সার্ভিসের মাধ্যমে, সেক্ষেত্রে সময় লাগবে ঢাকাতে 1 থেকে 2 দিন। শুক্রবার আমাদের অফ ডে, শুক্রবার ব্যতীত 1 থেকে 2 দিন, আর ঢাকার বাইরে সময় লাগবে 3 থেকে 4 দিন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের নিয়মটা। আর ড্রেসের মূল্যটা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে। এখন 1250 টাকা একটা সিল্ক থ্রি পিস পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। ধন্যবাদ সকলকে।